হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আর্স বাংলাদেশ একটি বেসরকারি এনজিও সংস্থা। সেখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার লোকজন আবেদন করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এইচএসসি ও স্নাতকোত্তর পাশ করেছেন তারা সবাই আবেদন করতে পারবেন। দুইটি পদে দুইশো তিরিশ জন লোক নিয়োগ করা হবে। আমি সেই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে, কোথায় টাকা পাঠাবেন, কি কি যোগ্যতা লাগবে, কয় টাকা বেতন এবং আরও কী কী সুবিধা আছে, এছাড়া কীভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, হয়তো আপনার অজানা তথ্যটি নাও দেখতে পারেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখি। আর্স বাংলাদেশ একটি বেসরকারি এনজিও সংস্থা। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে লোক নিয়োগ করা হবে তিরিশ জন। পদের নাম শাখা ব্যবস্থাপক। যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা। বেতন ধরা হয়েছে সাতত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা স্থায়ীকরণের পরে আর কি। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। দুই নম্বর আছে ক্রেডিট অফিসার, লোক নিয়োগ করা হবে দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। যারা পড়াশোনা করেন তাদের প্রয়োজন নেই। এখানে বেতন ধরা হয়েছে সাতাশি হাজার পাঁচশো টাকা থেকে আঠাশি হাজার পাঁচশো টাকা। এখানে বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। শর্তাবলী: সুবিধাদি হিসাবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই রঙিন হতে হবে, এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা হচ্ছে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের একশো টাকা করে আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক লিমিটেড, কর্পোরেট শাখা, যশোর, হিসাব নম্বর তেইশ পনেরো শূন্য তিন ছয় শূন্য শূন্য এক তিন ছয় তিন নাম্বারে অনলাইনে জমা দিয়ে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদনপত্র ও যোগাযোগের ঠিকানা। আবেদনপত্র যে ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানা এখানে লিখবেন বরাবর পরিচালক, আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নাম্বার দুইশো তিরিশ, কিসমত নওয়াপাড়া, নতুন উপশহর, যশোর সাত হাজার চারশো। Hotline number zero one three two four double four seven nine double zero এবং phone number zero two four triple seven six zero double three zero. বন্ধুরা, এই হলো আজকের টপিক। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।